হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমাদের ক্যাবিনেট বেসিং গুলো আবারও আপনাদেরকে দেখাবো, আমাদের যে অক্টোবর মাসে যে অফার গুলো থাকবে আমাদের ক্যাবিনেট বেসিং এ। সুপ্রিয় দর্শক বন্ধুগণ, আমাদের এখানে কিন্তু বারো হাজার টাকা থেকে মাত্র শুরু হচ্ছে ক্যাবিনেট বেসিং আইটেম। তো আমাদের এখানে কি কি ডিজাইন থাকছে সেগুলো একটু দেখিয়ে দেই এবং সেগুলোর ভিতরে কি কি পাবেন। যেমন ডাবল স্টোরেজ থাকবে নিচে দুইটা, উপরে থাকবে দুইটা স্টোরেজ এবং চাইলে এটাতে এলইডি মিরর সেট করতে পারবেন। এগুলো হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ হয়ে থাকবে এবং থ্রি ফোর বোর্ডের। তার পাশাপাশি এই যে ভিক্টোরি মডেলগুলো একটু দেখান এবং আপনারা চাইলে টপ বেসিং সহ এভাবে সেট করে নিতে পারবেন। তারপর চাইলে আপনারা যে কোনো সাইজ কাস্টমাইজ করে আপনারা কিন্তু এটা নিতে পারবেন। এই যে স্মল সাইজের ভিতরে আমাদের কাছে আছে খুবই চমৎকার লুকে। তার ভিতরে আপনারা এটার ভিতরে চার পাঁচটা কালার পাবেন, এগুলোর ভিতরে পাঁচ ছয়টা কালার পাবেন। স্টোন বেসিংও পেয়ে যাবেন আমাদের কাছে এভেলেবেল। স্টোন বেসিং এরও হিউজ কালেকশন আছে আমাদের কাছে এবং ব্ল্যাক এর ভিতরে সেট করে এইভাবেও আমাদের কাছ থেকে মার্বেল গ্রানাইট দিয়ে নিতে পারবেন এবং এগুলার হান্ড্রেড পার্সেন্ট দশ বছর গ্যারান্টি থাকবে। তার পাশাপাশি বাংলাদেশের যে কোনো স্থানে আমাদের হোম ডেলিভারি কিন্তু একদমই ফ্রি থাকবে এক লক্ষ টাকা স্যানিটারি পণ্যতে। তার পাশাপাশি এখানে দেখান যে আমাদের এখানে কিন্তু থ্রি ফোর বোর্ড ছাড়া আমরা হাফ ইঞ্চি বোর্ডের কাজ করি না, যেহেতু আমরা থ্রি ফোর বোর্ড দিয়ে আমরা প্রাইস রাখি, যেগুলো আমাদের এখানে স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র বারো হাজার টাকা থেকে শুরু। এখানে এক লক্ষ টাকা পর্যন্ত ক্যাবিনেট বেসিং পেয়ে যাবেন।